সবার কাছে কি মনে হয়, বিয়ে মানে কি শুধুই আনন্দ উৎসব, নাকি সাথে অনেক প্যারাও আছে? আমার কাছে তো মনে হয় দুটোই আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিয়ের কথা শোনার পর থেকেই একটা এক্সাইটমেন্ট কাজ করছে। আমাদের বাড়ি আবারও তৃতীয়বারের মতো বিয়ের সাজে সেজে উঠবে, একথা ভাবতেই ভীষণ ভালো লাগছে। তৃতীয়বার বললাম এই কারণে, মানে আমাদের চাচাতো ভাই বোনদের ভিতরে তিন নাম্বার বিয়ে হবে এটা। সেই বিয়ের শপিং করতেই বের হয়েছি আজকে। তো শপিং তো আর একদিনে করা সম্ভব না, বেশ কয়েকদিন করতে হবে। তো আজকে শপিংয়ের লিস্টে আছে হলুদের শাড়ি, গহনা, আরও টুকিটাকি অনেক কিছু। এই তো চলে এসেছি বসুন্ধরা সিটিতে। আজকের শপিংগুলো আমরা এখান থেকেই করব। ওরে বাবা, এদিকে নতুন জামাই নতুন বউকে ছবি উঠাই দিচ্ছে। ফার্স্টেই আমরা গহনার দোকানে আসলাম। গহনার দোকানে এসে তো আমার মাথা খারাপ হয়ে গেছে। এখানকার গহনাগুলো যে এতটাই সুন্দর, কোনটা রেখে যে কোনটা নিব বুঝতেই পারছিলাম না, বারবার কনফিউজড হয়ে যাচ্ছিলাম। প্রতিটি মেয়েরই মনে হয় গহনা একটা দুর্বলতার জায়গা। এদিকে ভাবিকে জিজ্ঞাসা করলাম কোনটা পছন্দ তোমার, সে বলে তোমরা যেটা পছন্দ করবা সেটাই নাকি তার পছন্দ। এতে তো আরও বেশি কনফিউজড হয়ে যাচ্ছিলাম। যাই হোক, অনেক বাছাবাছির পরে আমরা একটা গহনার সেট নিয়েছি, সাথে চুড়ি নিলাম বিয়ের আর হলুদের জন্য। সবগুলো গহনাই আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এদের বিয়ের কেনাকাটা করতে করতে আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল। অবশ্য আমার বিয়ের সময় আমার তেমন একটা কেনাকাটা করতে হয়নি, শুধু একদিন বের হয়েছিলাম টুকিটাকি কিছু কিনতে। আমাদের বাড়ি থেকে কেনাকাটা করেছে আমার আব্বু, চাচারা আর ফুফাতো বোন মিলে। আর আমার শ্বশুরবাড়ি থেকে কেনাকাটা করেছে আমার দুই ননাস। আমার বিয়ের সবগুলো জিনিসই আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। মার্কেটে ঘুরতে ঘুরতে হঠাৎ করে এই নৌকাটার দিকে চোখ গেল। কি সুন্দর করে এখানে নৌকা দিয়ে ডেকোরেশন করেছে, যা দেখতে দারুণ লাগছিল। গহনা তো কেনা হলো, এখন কিনবো হলুদের শাড়ি। অবশ্য শাড়ি কিনতে আমাদের বেশি ঝামেলা করতে হয়নি। দুই তিন দোকান দেখার পরই আমরা আমাদের পছন্দের শাড়িটা কিনে ফেলেছি। যত ঝামেলা হয়েছে আমার চাচাতো ভাই মানে নতুন জামাইয়ের হলুদের কোটি কিনতে যেয়ে। দুই তালা থেকে আটতলা, আটতলা থেকে একতলা, এই করতে করতে পায়ের অবস্থা তো খারাপ হয়ে গিয়েছে। অবশেষে অনেক দোকান ঘোরাঘুরির পরে আমরা আমাদের পছন্দের কোটিটা কিনতে পেরেছি। আজকের মতো আমাদের লিস্টের সবগুলো কেনাকাটা করাই শেষ। এখন সময় বাড়ি ফেরার। সবাইকে আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।